আমরা সরকারের কাছ থেকে ঘোষণা পেয়ে আমরা বাড়িতে যেতে চাই। যদি ঘোষণা না দেয়, আমরা আগামীকাল থেকে বাংলাদেশের সকল এমপিও।
শিক্ষকদের ওপর হা*ম*লা পরশু নয়, কাল থেকেই সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি। বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর দাবিতে আন্দোলনরত শিক্ষকরা তাদের কর্মবিরতি কর্মসূচি এগিয়ে এনেছেন। নতুন ঘোষণা অনুযায়ী আগামীকাল সোমবার তেরোই অক্টোবর থেকে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতি কর্মসূচি শুরু করবেন শিক্ষকরা। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা দাবিতে ও প্রেস ক্লাবের সামনের শিক্ষকদের ওপর হামলার প্রতিবাদে এ কর্মবিরতির ডাক দিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। রোববার বারোই অক্টোবর বিকেল সাড়ে চারটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি থেকে জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এ ঘোষণা দেন। এর আগে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনের অবস্থান কর্মসূচি থেকে সোমবারের মধ্যে বিশ শতাংশ বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারির আলটিমেটাম দিয়েছিলেন শিক্ষকরা। তবে শিক্ষকদের ওপর সাউন্ড গ্রেনেড, জলকামান নিক্ষেপ ও লাঠিচার্জ এবং কয়েকজন শিক্ষককে আটকের প্রতিবাদে কর্মবিরতি কর্মসূচি একদিন এগিয়ে এনেছেন তারা।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।